আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন কর্তৃক শিক্ষাবৃত্তি দুই হাজার পঁচিশ সালের বৃত্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শাহজালাল ইসলামী ব্যাংক কর্তৃক বৃত্তিপ্রাপ্ত ssc সমমান উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীগণ জনপ্রতি আনুষ্ঠানিকভাবে ছয় মাসের বৃত্তি বারো হাজার টাকা, বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন ছয় হাজার টাকা, অনুষ্ঠানস্থলে আসা যাওয়ার খরচ ভাড়া বাবদ এককালীন এক হাজার টাকা সহ সর্বমোট উনিশ হাজার টাকা প্রদান করা হবে। hsc সমমান অধ্যয়নরত দুই বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে দুই হাজার টাকা হারে অবশিষ্ট আঠারো মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। কারা এই বৃত্তির আবেদন করতে পারবে? শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রম আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার চব্বিশ সালের ssc পরীক্ষায় উত্তীর্ণ সচ্ছল মেধাবী ছাত্রছাত্রী যারা বর্তমানে hsc ও সমমান অধ্যয়নরত রয়েছে তাদের মাঝে এই বৃত্তি প্রদান করবে। এই বৃত্তি ন্যূনতম আবেদনের যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য বিভাগীয় সিটি কর্পোরেশন এলাকায় জিপিএ পাঁচ পেতে হবে এবং সিটি কর্পোরেশনের বাইরে এলাকার জন্য বিজ্ঞান বিভাগের G P A four point eight zero থাকতে হবে এবং অন্যান্য বিভাগের ক্ষেত্রে সিটি কর্পোরেশন আওতায় বা বিভাগীয় শহরের জন্য G P A four point eight zero এবং সিটি কর্পোরেশনের বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকলে এই আবেদন করা যাবে। এই বৃত্তির আবেদনের সময়সীমা, এই বৃত্তিটি আগামী তেরোই মে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আবেদন জমা দিতে হবে। এই বৃত্তির ক্ষেত্রে কিছু শর্তাবলী, উপরোক্ত তথ্যাবলী কোনো একটি অসম্পূর্ণ থাকলে বা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে প্রমাণিত হলে আবেদন বাতিল গণ্য হবে। পিতামাতা এবং অভিভাবকের বার্ষিক আয় দুই লাখ টাকার ঊর্ধ্বে হলে আবেদন গৃহীত হবে না। ফর্মে কোনো তথ্য ভুল প্রমাণিত হলে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীর বৃত্তি বাতিল করা হবে। বৃত্তি প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আবেদন করার নিয়ম, আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হয়েছে, এটা শাহজালাল ব্যাংক স্কলারশিপ লিখে সার্চ দিলেই এই আপনি এই ফর্মটি পেয়ে যাবেন, অথবা আমি এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এটা ডাউনলোড করে নিতে হবে। এবং এই দুই পৃষ্ঠার যে ফর্মটি দেওয়া হয়েছে এটা আপনারা প্রিন্ট করে নেবেন। এই প্রিন্ট করার পরে আপনাদের যে ইনফরমেশনগুলো এখানে দেওয়ার কথা রয়েছে, যেমন এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, পার্সোনাল যে ইনফরমেশনগুলো রয়েছে, আশা করি এগুলো প্রতিটি ধরে ধরে বলার প্রয়োজন নেই। প্রত্যেকটা ইনফরমেশন আপনারা পূরণ করবেন সঠিক তথ্য দিয়ে। সঠিক তথ্য দিয়ে পূরণ করার পরে আপনাদের কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়ার কথা বলা হয়েছে, সেইগুলো হলো আপনাদের আবেদনকারী তিন কপি এবং পিতামাতা বা অভিভাবকের এক কপি সদ্যতোলা ছবি যথাস্থানে দিতে হবে। অর্থাৎ এই ফর্মের মধ্যে আপনাদের পিতামাতার ছবি এখানে অ্যাটাচ করতে হবে, সেগুলো দেওয়া আছে, যেখানে যেটা দেওয়ার কথা সেখানে সেই ইনফরমেশনগুলো দিবেন। এছাড়াও ssc পাশে ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের সত্যায়িত কপি, ssc পাশের টেস্টিমোনিয়াল সত্যায়িত কপি, ssc রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের সত্যায়িত কপি, ছাত্রছাত্রীদের বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র বা ভর্তি রসিদ হলেই হবে, ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, ছাত্রছাত্রীর পিতামাতা অথবা অভিভাবকের চাকরিরত অবস্থা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চ পর্যায়ে কর্মকর্তা, অন্যত ক্ষেত্রে প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার, ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান থেকে আয় বিবরণী সনদ কপি, অথবা আপনারা কোনো অভিভাবক যদি চাকরি না করে সেক্ষেত্রে এটা হয়তো প্রয়োজন নাই। সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল ফর্ম উল্লেখিত স্থানে নির্ভুলভাবে পূরণ করতে হবে। অর্থাৎ আপনাদের যে ফর্মটা দেওয়া হয়েছে সেই ফর্মের প্রত্যেকটা ইনফরমেশন আপনারা সঠিকভাবে সম্পূর্ণভাবে ফিল আপ করবেন এবং এটা প্রিন্ট করে ফিল আপ করার পরে আপনাদের এটা অনলাইনে কিন্তু এটা হবে না, এটাকে আপনাদের জমা দিতে হবে হচ্ছে ডাক এবং কুরিয়ার যোগে অথবা আপনাদের এই সরাসরি এই ঠিকানায় প্রেরণ করতে হবে। যেমন Head of Foundation, Shahajalal Islami Bank Limited, Corporate Head Office, Shahajalal Islami Bank Tower, plot number চার, ব্লক গুলশান এভিনিউ, গুলশান, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় সরাসরি আপনারা যোগাযোগ করে বা সরাসরি সশরীরে অবস্থান করে এই তথ্যগুলো নিয়ে এবং এই ফর্ম পূরণ করে জমা দিবেন, অথবা আপনারা যারা দূরে আছেন ঢাকার বাইরে তারা ডাক এবং কুরিয়ার যোগে দিতে পারেন, তবে সবথেকে ভালো হয় সরাসরি জমা দেওয়া। এভাবেই আপনারা এই আবেদনের ফর্মটি পূরণ করে জমা দিবেন এবং এই আবেদনের তারিখ হচ্ছে সর্বশেষ তারিখ আপনাদের তেরোই মে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আবেদনটি জমা দিতে হবে। এই ছিল শাহজালাল ইসলামী ব্যাংক কর্তৃক বৃত্তির আবেদনের তথ্যাদি। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।